আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ উনিশ ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ভোটার তালিকায় বিসঙ্গতি, হাইকোর্টে যাচ্ছেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। খসড়া তালিকা সংশোধনের দাবিতে বিধায়ক নিজামের স্মারকপত্র। ভূমি পূজন করে হাসানপুরে শুরু হলো আন্ডারব্রিজের কাজ। পিকনিক নিয়ে SOP জারি আসাম সরকারের, নিষিদ্ধ মদ্যপান। চোদ্দ ফুট লম্বা আমেরিকান পাইথন উদ্ধার আসাম বিশ্ববিদ্যালয়ে। উত্তাল সংসদ, ধাক্কাধাক্কির মাঝে মাথা ফাটল বিজেপি সাংসদের। বিশ ডিসেম্বর থেকে কাটলিছড়ায় পৌষ মেলা, আসছেন খ্যাতনামা শিল্পী অর্পিতা চক্রবর্তী। ভাগাশের খান সড়ক সংযোগকারী রুকনি নদীর উপর সেতু নির্মাণে ব্যাপক অনিয়ম, নেই ফলক, পুরনো লোহা ব্যবহারের অভিযোগ। পুরসভার উদাসীনতায় সীমাহীন সংকটে বদরপুর গার্লস হাই স্কুল রোডের জনগণ, জেলা কমিশনারের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত। এবং সর্বশেষ খবরটি হল, বিজেপি শাসিত সব রাজ্যে শীঘ্রই অভিন্ন দেওয়ানি বিধি ঘোষণা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনের প্রাককালে খসড়া ভোটার তালিকায় বিসঙ্গতি নিয়ে এবার সরব হলেন কংগ্রেস নেতা তথা বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে ভোটারদের নাম কর্তন, গাইডলাইন উপেক্ষা করে তালিকা প্রস্তুত সহ অন্যান্য বিষয় তুলে ধরে শীঘ্রই উচ্চ আদালতের দ্বারস্থ হচ্ছেন বলে জানান আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। গোটা রাজ্যের সঙ্গে শ্রীভূমি জেলায় পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকায় ব্যাপক বিসঙ্গতি ধরা পড়েছে। তালিকা প্রকাশের পর বহু মানুষের নাম যেমন বাদ পড়েছে, তেমনি সরকারি গাইডলাইনকে উপেক্ষা করা হয়েছে বলে অভিযোগ উত্থাপন করেন। লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা করিমগঞ্জ আসনের কংগ্রেস প্রার্থী তথা বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এক বিবৃতিতে তিনি বলেন, পঞ্চায়েতের ভোটার তালিকা নিয়ে ছেলেখেলা করা হয়েছে, প্রতিটি জিপিতেই ব্যাপক হারে ভোটারদের নাম বাদ পড়েছে। সরকারি গাইডলাইন ভেঙে এক একটি রেভিনিউ ভিলেজকে কয়েক টুকরো করে পৃথক পৃথক জিপি, এমনকি জেলা পরিষদে অন্তর্ভুক্ত করা হয়েছে। এক একটি গ্রামের মধ্যে থেকে কয়েকটি পরিবারকে চিহ্নিত করে তিন চার কিলোমিটার দূরবর্তী স্থানে স্থানান্তরিত করা হয়েছে। দেখা গেছে একই পরিবারের এক ভাই রয়েছেন এক জিপিতে, আর অন্য ভাই চলে গেছেন অন্য জিপিতে। তাছাড়া গ্রামের মধ্যে থেকে কয়েকটি পরিবারকে দশ কিলোমিটার দূরবর্তী ওয়ার্ডে অন্তর্ভুক্ত করা হয়েছে। কোন ওয়ার্ড বত্রিশ জনকে নিয়ে তৈরি করা হয়েছে, আর অন্য ওয়ার্ড তৈরি হয়েছে প্রায় দুই হাজার ভোটার নিয়ে। আশ্চর্যভাবে মাত্র একজন মানুষের নাম দিয়ে একটি ওয়ার্ড তৈরি করার মতো ঘটনা উঠে এসেছে প্রকাশিত খসড়া তালিকায় বলে ক্ষোভ ব্যক্ত করেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বলেন, নির্বাচন কমিশনের গাইডলাইনকে উপেক্ষা করে ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে বিভিন্ন জিপিতে। তাছাড়া তালিকায় একজন মহিলার স্বামীর নাম প্রকাশিত হয়েছে আসাম সরকার, অন্য এক ব্যক্তির নাম এসেছে বাংলাদেশ বলে জানান হাফিজ রশিদ আহমেদ চৌধুরী।
বলেন, শুধু শ্রীভূমি নয়, রাজ্যের বিভিন্ন স্থানে এ ধরনের বিসঙ্গতি ধরা পড়েছে এবং প্রায় প্রতিদিনই বিভিন্ন স্থান থেকে মানুষেরা তার সঙ্গে যোগাযোগ করছেন বলে জানান হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বিষয়টি নিয়ে শীঘ্রই গৌহাটি উচ্চ আদালতে তিনি মামলা দায়ের করবেন এবং খসড়া ভোটার তালিকা সংশোধনের দাবি তুলে ধরবেন বলে জানান হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। অপরদিকে পঞ্চায়েতের খসড়া তালিকা সংশোধনের দাবিতে হাইলাকান্দির জেলা কমিশনার জেলা পরিষদের সিইওর কাছে স্মারকপত্র প্রদান করেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। বলেন, পঞ্চায়েতের খসড়া তালিকায় অনেক গ্রুপের ভোটারের সংখ্যা একশো থেকে চারশোর মধ্যে, আবার অনেক গ্রুপের জনসংখ্যা দেড় থেকে দুই হাজার। এছাড়া এক গ্রুপ থেকে অন্য গ্রুপের দূরত্ব অনেক বেশি, এতে সমস্যায় পড়েছেন। জনসংখ্যা সমান রেখে জনগণের সুবিধা অসুবিধা বিবেচনা করে পঞ্চায়েতের তালিকা তৈরির দাবি জানান বিধায়ক নিজাম। দাবি পূরণ না হলে আন্দোলনেরও হুঁশিয়ারি দেন তিনি। অপরদিকে পিকনিক নিয়ে SOP জারি, নিষিদ্ধ মদ্যপান। বছর শেষে বা নয়া বছরকে স্বাগত জানিয়ে বন্ধু বান্ধব পরিবার নিয়ে অনেকেই বনভোজন করে থাকেন। বাহন নিয়ে ঐতিহ্যবাহী বা পিকনিক স্পটে রওনা দেন। আর এই আনন্দ কোনো কোনো সময় বিষাদে পরিণত হয়। তাই পিকনিক সংক্রান্ত আসাম পুলিশ গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে। পিকনিকের সময় দুর্ঘটনা এড়াতে নির্দেশিকা জারি করা হয়েছে। পার্কে অ্যালকোহল বা মাদকদ্রব্য কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। কোনো বনভোজনকারী মদ্যপান করতে পারে না। পিকনিকের গাড়িতে কোনো অতিরিক্ত বোঝা থাকবে না। অনেক সময় দেখা যায় যে গাড়িতে অতিরিক্ত লোক বিপজ্জনকভাবে চড়ে। পিকনিকের বাহন হিসেবে পণ্যবাহী বাহন করা যাবে না। পথে জুড়ে বাদ্যযন্ত্র বাজানো নিষিদ্ধ করা হয়েছে। অপরদিকে আসাম বিশ্ববিদ্যালয় থেকে উদ্ধার হলো প্রায় চোদ্দ ফুট লম্বা আমেরিকান পাইথন। বুধবার রাতে শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিশাল আকারের আমেরিকান পাইথন দেখতে পান। সঙ্গে সঙ্গে ছাত্র ও স্থানীয়রা আটকে রেখে বন বিভাগকে খবর দেন। বনকর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পাইথন সাপটিকে উদ্ধার করে নিয়ে যান। পাইথন সাপটিকে দেখার জন্য উৎসাহিত জনতাদের ভিড় পরিলক্ষিত হয় আসাম বিশ্ববিদ্যালয় চত্বরে। অপরদিকে আম্বেদকর ইস্যুতে উত্তাল সংসদ। শীতকালীন অধিবেশন শেষের ঠিক একদিন আগে নতুনভাবে সরগরম সংসদীয় রাজনীতি। তর্ক কিংবা বিতর্ক নয়, সরাসরি সংঘাত। অশান্তির আঁচ পড়ল সংসদে। কংগ্রেস বিজেপি সাংসদদের ধাক্কাধাক্কির মাঝে মাথা ফাটল বিজেপি সাংসদ প্রতাপ ষড়ঙ্গীর। রাহুল গান্ধীর বিরুদ্ধে ধাক্কা মারার অভিযোগ আনেন বিজেপি সাংসদ। পাল্টা থেমে থাকেননি কংগ্রেস সাংসদরাও। মল্লিকার্জুন খাড়গে ও প্রিয়াঙ্কা গান্ধীকে ধাক্কা মারা হয়েছে বলে বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলে বিরোধী শিবির। অবশ্য বিজেপি নেতার অভিযোগ নিয়ে মুখ খুলেননি রাহুল গান্ধী। এদিন তিনি বলেন, সংসদের মধ্যে প্রবেশের অধিকার ও অনুমতি আমাদের রয়েছে, কিন্তু বিজেপি সাংসদরা ক্রমাগত সংসদে ঢুকতে আমাদের বাধা দিচ্ছিল, এমনকি আমাকে হুমকি হুঁশিয়ারি দেওয়া হচ্ছিল। জানা যায়, এদিন কংগ্রেস সংসদীয় কমিটির বৈঠকের পরেই উত্তেজনার সূত্রপাত। বৈঠক শেষে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীর নেতৃত্বে মিছিল করেন অন্যান্য কংগ্রেস সাংসদরা। সংসদের প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে চলে প্রতিবাদ। সেই ফাঁকেই রাহুল গান্ধী সংসদের মধ্যে প্রবেশ করতে গেলে তাকে বাধা দেন বিজেপি সাংসদরা। এমনটাই অভিযোগ লোকসভার বিরোধী দলনেতার।
অপরদিকে ভূমি পূজন করে হাসানপুরে শুরু হলো আন্ডারব্রিজের কাজ। একতা এনজিওর উদ্যোগে মঙ্গলবার সকাল নয়টায় রূপসীবাড়ি স্টেশনের পাশে পুরোহিত বিষ্ণুপদ ভট্টাচার্যের ভূমি পূজার মাধ্যমে এবং মাওলানা শাহাবুদ্দিনের প্রার্থনার মাধ্যমে শুরু হয় রূপসীবাড়ি বাঙ্গা কে এম একশো তিয়াত্তর তিন চার নম্বরের রোড আন্ডার ব্রিজের নির্মাণ কাজের শিলান্যাস অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আর ইউবি কনস্ট্রাকশনের সুশীল কুমার সিং, বিজেপি শ্রীগৌরী মণ্ডল সভাপতি রূপন কুমার পাল, সোমনাথ চক্রবর্তী, দিলীপ কুমার দাস, মহিতুষ দাস, একতা এনজিওর কর্মকর্তা এবং উভয় সম্প্রদায়ের জনগণ। শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত জনগণের মধ্যে আনন্দ উল্লাস পরিলক্ষিত হয়। উপস্থিত স্থানীয় লোকজন, উত্তর পূর্ব রেলের বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সাংসদ, বিধায়ক এবং বিজেপির কর্মী ও একতা এনজিওর কর্মীদের মধ্যে কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জ্ঞাপন করেন। তারা কাজের বরাতপ্রাপ্ত কোম্পানির কর্তৃপক্ষের কাছে সরকারি গাইডলাইন অনুযায়ী সুন্দর ও সুষ্ঠুভাবে নির্মাণ কাজ সম্পন্ন করার অনুরোধ জানান। সবার প্রচেষ্টায় জনগণের দীর্ঘদিনের দাবি বাস্তবায়নের লক্ষ্যে সূচনা হয়েছে। দীর্ঘ বছর ধরে বদরপুর কেন্দ্রের দক্ষিণাঞ্চলের হাজার হাজার জনগণ, দত্তপুর, হাসানপুর, নৈখাই, জায়ফরপুর ইত্যাদি এলাকার জনতা, স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং অসুস্থ রোগীদের নিয়ে জনগণ খুব কষ্ট করে দত্তপুর শ্রীগৌরী পূর্ত সড়ক দিয়ে চলাচল করে আসছেন। দীর্ঘ বছর ধরে এলাকার জনগণ সহ রাজনৈতিক ব্যক্তিবর্গ রেল বিভাগের সঙ্গে যোগাযোগ করে রোড আন্ডারব্রিজের দাবি জানিয়ে আসছেন, কিন্তু তাদের উদ্দেশ্য পূরণ হয়নি। শিলান্যাস পর্ব শেষে হাসানপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে একতা এনজিওর কর্মকর্তারা সাংবাদিক সম্মেলন আয়োজন করে এনজিওর তরফে নজরুল ইসলাম জানান, এলাকার জনগণের দীর্ঘদিনের দাবি ছিল যাতায়াতের সুবিধার জন্য একটি রোড আন্ডারব্রিজ। সেই জন্য একতা এনজিও সাংসদ বিধায়কের দ্বারস্থ হয়ে তাদের সহযোগিতায় অনেক দৌড়ঝাঁপ করেন। অবশেষে সরকার এবং রেল বিভাগ জনগণের এই দাবির প্রতি সমর্থন জানিয়ে দুই কোটি তেতাল্লিশ লক্ষ টাকার অনুদান মঞ্জুর করে রেল লাইনের নিচে রোড আন্ডারব্রিজ নির্মাণের জন্য আরইউবির কনস্ট্রাকশন কোম্পানির শাম ইঞ্জিনিয়ারিং এর হাতে দায়িত্ব অর্পণ করেছে। অপরদিকে বিজেপি শাসিত সব রাজ্যে শীঘ্রই অভিন্ন দেওয়ানি বিধি বললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির ইশতেহারে অন্যতম ইস্যু ছিল দেশ জুড়ে অভিন্ন দেওয়ানি বিধি চালু করা। এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইঙ্গিত দিলেন যে আগামী দিনে সব বিজেপি শাসিত রাজ্যে এই বিধি চালু হতে পারে। রাজ্যসভায় এমনই ইঙ্গিত দিয়েছেন তিনি। অমিত শাহের অভিযোগ, কংগ্রেসের তুষণের রাজনীতির জন্যই অভিন্ন দেওয়ানি বিধি চালু করতে সমস্যায় পড়তে হচ্ছে তাদের। এদিন সংবিধান নিয়ে আলোচনা করতে গিয়ে বহু বিষয় তুলে ধরেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, একটি দেশে দুটি বিধান কেন থাকবে? ধর্ম নিরপেক্ষ দেশে ধর্মীয় আইন থাকা উচিত নয়। কংগ্রেসকে এ নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করতে হবে। যেদিন জওহরলাল নেহরু অভিন্ন দেওয়ানি বিধি দেশ জুড়ে চালু না করে মুসলিম পার্সোনাল ল এবং হিন্দু কোড বিল পেশ করেছিলেন, তখন থেকেই ভারতে তুষণের রাজনীতি শুরু হয়েছিল। এরপরই অমিত শাহ স্পষ্ট ইঙ্গিত দেন, এখনই কেন্দ্রীয়ভাবে গোটা দেশে অভিন্ন দেওয়ানি বিধি চালু করা না গেলেও আগামী দিনে বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই আইন কার্যকর করা হবে।
অপরদিকে পৌরসভার উদাসীনতায় সীমাহীন সংকটে বদরপুর গার্লস হাই স্কুল রোডের জনগণ জেলা কমিশনারের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত। পৌরসভার উদাসীনতায় চরম সংকটে বদরপুর এক নম্বর ওয়ার্ডের গার্লস হাই স্কুল রোডের বাসিন্দারা বারবার সমস্যার বিষয়ে পৌরসভার দৃষ্টি আকর্ষণ করে ব্যর্থ স্থানীয় নাগরিকরা জেলা কমিশনারের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিয়েছেন। তিন বছর ধরে বদরপুর টাউন কমিটি পুরসভায় উন্নীত হলেও বদরপুর গার্লস হাই স্কুল রোডের বাসিন্দাদের জমে থাকা পাহাড় প্রমাণ সমস্যার এক বিন্দু সমাধান হয়নি। বরং বাসিন্দারা চাঁদা তুলে এলাকার উন্নয়নে যে কাজ করান তাও পৌরসভার আতিশয্যে নষ্ট হয়। কিছুদিন আগে পানীয় জল সরবরাহের পাইপ আমূল বদলে বসানোর কথা থাকলেও সব কটি না বদলে পুরনো পাইপের সঙ্গে নতুন কয়েকটি পাইপ সংযোগ করে লাইন চালু করায় আগে এলাকাবাসী যে একটু জল পেতেন তা এখন কমে ছিটে ফুটায় দাঁড়িয়েছে। শহরের আবর্জনা পরিষ্কারের জন্য বছরে তিন থেকে চারবার ফান্ড এলেও এই রোডে মেরে কেটে একবার নামকাওয়াস্তে সাফাই করা হয়, তেমনি নর্দমা সাফাইয়ের অবস্থা। বর্তমানে যে সড়ক দিয়ে এলাকার জনগণ চলাফেরা করেন সেটি সাত আট বছর আগে স্থানীয়রা চাঁদা তুলে তৈরি করেছিলেন। এরপর আজ পর্যন্ত এটির কোনো সংস্কার হয়নি। তিন বছর আগে একইভাবে এলাকার বাসিন্দারা চাঁদা তুলে নর্দমার সংস্কার করেছিলেন, খরচ হয়েছিল প্রায় বারো হাজার টাকা। ওই ওয়ার্ডের কমিশনার তখন ফান্ড এলে এই খরচের টাকা এলাকাবাসীকে ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন, কিন্তু আজ পর্যন্ত এই টাকার কথা কমিশনারকে বারবার মনে করিয়ে দিলেও তারা ফেরত পাননি বলে অভিযোগ করেছেন। এছাড়া বদরপুর পুরো এলাকার প্রতিটি ওয়ার্ডে প্রত্যেক ঘরে পৌরসভার পক্ষ থেকে ডাস্টবিন দেওয়া হলেও এই এলাকায় এখন পর্যন্ত ডাস্টবিনের পাত্তা নেই। তারা পুর কমিশনার সহ কার্যবাহী আধিকারিকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। এসব সমস্যা নিয়ে বহুবার পৌরসভার দৃষ্টি আকর্ষণ করা হলেও সমাধানের কোনো পদক্ষেপ না নেওয়ায় এলাকাবাসী জেলা কমিশনারের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। অপরদিকে ভাগা শেরখান সড়ক সংযোগ করে রুকনি নদীর উপর সেতু নির্মাণে ব্যাপক অনিয়ম, নেই ফলক, পুরনো লোহা ব্যবহারের অভিযোগ। চলছে ভাগা শেরখান সড়ক সংযোগ করে রুকনি নদীর উপর সেতু নির্মাণের কাজ। নির্মাণ কাজে জনগণকে অন্ধকারে রেখে তথ্য ফলক না লাগিয়ে কাজ করছেন ঠিকাদার। কোন প্রকল্পের আওতায় কত টাকা ব্যয় কাজের বরাদ কে পেয়েছেন সম্পূর্ণ অন্ধকারে জনগণ। নির্মাণ কাজে পুরাতন লোহা ব্যবহার করা হচ্ছে এমনও অভিযোগ জনগণের। স্থানীয়দের অভিযোগ, পুরনো সেতুটি ভেঙে গিয়েছিল, সেই সেতুর লোহাগুলোয় কোনোটায় প্রাইমার লাগিয়ে নতুন করার চেষ্টা করা হয়েছে, আর কোনোটায় প্রাইমার লাগানো হয়নি। জনগণকে অন্ধকারে রেখে পুরাতন পিলারের উপর পুরাতন লোহা দিয়ে নতুন সেতু নির্মাণ করা হচ্ছে দেখিয়ে সরকারি টাকা আত্মসাৎ করার চেষ্টা করা হচ্ছে বলে সন্দেহ স্থানীয়দের। স্থানীয় মানুষের অভিযোগ, সংশ্লিষ্ট সেতুটির নির্মাণ কাজ যেখানে একজন বিভাগীয় ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে হওয়ার কথা, কিন্তু স্থানীয় মানুষ কখনো বিভাগীয় কোনো ইঞ্জিনিয়ারের দেখা পাননি বলে অভিযোগ করেন। নির্মাণস্থলে উপস্থিত হয়ে সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য গিয়াসউদ্দিন লস্কর, রাজনগর গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যদের প্রতিনিধি সেলিম উদ্দিন লস্কর, আকমল হোসেন লস্কর সহ স্থানীয়রা কাজে দুর্নীতির অভিযোগ তুলেন।
উল্লেখ্য, গত তেরো সেপ্টেম্বর রাত আটটা নাগাদ অতিরিক্ত ভার বহন করতে না পেরে ভেঙে পড়েছিল বাঘা শেরখান সড়কের রুকনি নদীর উপর নির্মিত পাকা সেতুটি। সেই থেকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে নদীর ওপারের রাজ্যের তিনটি গ্রাম পঞ্চায়েতের অর্ধ লক্ষাধিক মানুষ সহ মিজোরামের এক বৃহৎ অংশের মানুষ। তিনশো মিটার জায়গা ঘুরপথে পঁচিশ কিলোমিটার পাড়ি দিতে হচ্ছে। হালকা বাহন নিয়ে যাতে জনসাধারণ পারাপার করতে পারেন এমন একটি সাবওয়ে নির্মাণ করার কথা ছিল সংশ্লিষ্ট বিভাগের। দুর্ভাগ্যবশত তিন তিনবার বাঁশের সাঁকো নির্মাণ করে পায়ে হেঁটে চলাচলের ব্যবস্থাটুকুও ভালোভাবে করে দিতে পারেনি বিভাগ। কাঠ ও বাঁশ দিয়ে একটি সাবওয়ে নির্মাণ করে দেওয়া হয়েছে, যদিও বাঁশের ছাউনিটি বর্তমানে বেহাল হয়ে আছে। বলা ভালো, মরণ ফাঁদ সৃষ্টি হয়েছে সেখানে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।